হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আমি এখানে সকাল সকাল একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আজকে যাব বজরংবলী মন্দিরে পুজো দিতে। তো আমি এখানে একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাইরের দিকে তাকিয়ে দেখছি এতটাই রোদ যে রোদের ঝলকানিতে আমার মানে এত গায়ে ছ্যাঁকা লাগছিল, কিন্তু কিছু করার নেই। আমি অনেকদিন ধরেই ভাবছিলাম যে বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দেবো, কিন্তু অনেকদিন ধরেই হচ্ছে না। তো আজকে ভেবেছি না যাই হোক করে আমাদের যেতেই হবে। তো একটা কাজও আছে, তো সেই কাজটা করতে যাব, আর আমি হনুমান মন্দিরে পুজোটাও দিয়ে আসবো। তো বজরংবলী মন্দিরে যখন এখানে গেলাম, তো এখান থেকে পুজোর ডালাটা নিয়ে এদিকে যখন আমরা যাচ্ছিলাম, তো এখানে অনেক দুস্থ মানুষ বসেছিল, যাদের দেখে সত্যি খুবই খারাপ লাগছিল। আমার খুব ইচ্ছা আছে আমি যদি কোনো রকমভাবে এই ইউটিউব থেকে হোক বা যেখান থেকে হোক, আমি যদি কোনো রকমভাবে ইনকাম করি নিজের টাকায়, আমি তাদের জন্য কিছু করার খুবই চেষ্টা করব। আমি ভীষণই এই জিনিসটা আমার মন থেকে বলছি যে আমার যদি কোনো রকমভাবে ইনকামের সোর্স অফ থাকে, তো আমি তাদের জন্য অবশ্যই কিছু না কিছু একটা করব। তোমাদের সাথে আমি সেটা শেয়ারও করব। তো তোমরা যদি আমার পাশে থাকো, অবশ্যই একটা দিন না দিন এই দিনটা আমি দেখতে পারবো, যাতে আমি ওদেরকে মানে যারা দুস্থ মানুষ, তারা একটু সমস্যায় থাকে, তো তাদের জন্য আমি কিছু করতে চাই। তো অবশ্যই তোমরা আমাদেরকে সাপোর্ট করো, আমি যাতে এই ভিডিওগুলো করে তোমাদের যাতে নিজের একটা জায়গায় যেতে পারি, আর সেই জায়গা থেকে যদি কোনো রকমভাবে আমি কোনো রকম টাকা ইনকাম করি, তো আমি অবশ্যই তাদের জন্যই আমি সব রকমভাবে চেষ্টা করব যাতে তারা কোনো রকমভাবে একটু ভালোভাবে থাকতে পারে। বজরংবলীর কাছে পুজো টুজো দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে গিয়ে আমরা এখান থেকে সোজা চলে যাব আইএলএস হসপিটাল, কারণ আজকে সিনির চেক আপের ডেট ছিল। ওর অ্যাকচুয়ালি চেক আপের ডেট অনেকদিন আগেই ছিল, তো আমাদের কাজের একটু চাপের ফলে আমরা বেরাতে পারি না, আর এত গরম ছিল বলে আমি আর ওকে নিয়ে বেরাইনি। আর এটা হচ্ছে নাগের বাজার মোড়। নাগের বাজার মোড়ে দেওয়ার এখন এই গরমের মধ্যে মানুষ বেরাচ্ছে না, তারপরেও এখানে বেশ ভালোই ভিড় ছিল। তো এখান থেকে অটোগুলো রয়েছে যেগুলো সাইডে দাঁড়িয়ে রয়েছে, নাগের বাজার মোড় থেকে একটু এগিয়ে গেলে সেই অটো ধরে তোমরা দমদম ক্যান্টনমেন্টের দিকেও যেতে পারবে। তো ওই রাস্তা দিয়ে একটুখানি এগিয়ে গেলে পরে আইএলএস হসপিটাল। যাই হোক, আইএলএস হসপিটালের ভেতরটা পুরোটাই এসি। তো বাইরে এত রোদের থেকে যখন এসির ভেতর ঢুকলাম, মনে হলো ও হো শান্তি আর শান্তি। এখানে তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে উঠে পড়লাম। উঠে পড়ে দেখলাম যে আমাদের লাইন এখনো অনেক বাকি আছে, কারণ আমাদের 12টার সময় আমাদেরকে টাইম দিয়েছিল, কিন্তু 12টার সময় আমরা পৌঁছে গিয়েও কোনো লাভ হলো না। আমরা ওখানে গিয়ে তো বসে আছি তো বসেই আছি, আর এখানে সিনি তো দুষ্টুমি করেই যাচ্ছে করেই যাচ্ছে।
দেখুন, তারপর আমি দেখলাম আমাদের ঘড়িতে 1:30টা বেজে গেছে। ওখানে বসে থাকতে থাকতে কখন যে টাইম এতটা চলে গেল বুঝতেই পারিনি। শুধু বসেছিলাম, কিচ্ছু করছিলাম না, তাতেই আমরা 12টা থেকে 1:30টা অবধি হয়ে গেল। তারপর 1:30টার পরেও আমরা বসেছিলাম। তারপর অনেকক্ষণ বসে থাকার পর আমরা আলটিমেটলি দেখানো হলো ডাক্তার। তো দেখিয়ে টেখিয়ে আমরা সোজা ডাইরেক্ট লিফটে করে নেমে গেলাম। নেমে আমরা এখন সোজা বাড়িতে যাব, কিন্তু না, বাড়িতে যাওয়ার আগে আমাদের একটা কাজ আছে, সেটা হচ্ছে ওকে অনেকগুলো ওষুধ দিয়েছিল, তো সেই ওষুধগুলো আমরা নিতে যাব। তো এখান থেকে রাস্তায় যেই বেরিয়েছি, উফ, রোদের যা তাপ, ওই দেখে মনে হচ্ছে কতক্ষণে বাড়ি পৌঁছাবো। কিন্তু যাই হোক, বাড়িতেও তো গরম, কিছু করার নেই। এখন যেখানে যাবো সেখানে গরম। আমার এমনি গরমকাল একদম ভালো লাগে না, তার মধ্যে এই গরমটা যখন পড়ে না তখন আমার এতটাই কষ্ট হয়, কি বলবো। উফ উফ উফ, আর এই রোদের মধ্যে মুখ পুরো পুড়ে একেবারে কালো হয়ে গেছিলো, পুরো একদম, মানে কিছু বলার ছিল না। মনে হচ্ছিল ফোনে অত ফর্সা, কিন্তু ব্যাং, পুরো বাড়িতে এসে দেখি মুখ ফুক পুরো কালো হয়ে গেছে। এখানে আমরা ওষুধ নিচ্ছিলাম, তো ওষুধ নিতে গিয়ে ও ওখানে বসেছিল, তো সবাই ওকে নিয়ে হাসাহাসি করছিল। বাড়িতে এসে সোজা ডাইরেক্ট খেতে বসে পড়েছি, খেয়ে দিয়ে উঠলাম। আজকে একদম সিম্পল পাতলা রান্না ছিল। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম, কারণ হচ্ছে এত গরম আর রাত্রেবেলা কি করছি না করছি আর সেগুলো দেখানোর মতন আমার আর ক্ষমতা নেই, কারণ প্রচণ্ড গরমের জন্য আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। তো আমার আর ভালো লাগছিল না, এত গরম, এত গরম, ও বাইরে পুরো মানে আগুন লু চলছে। তো যাই হোক, আমি এখানেই শেষ করে ফেললাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে বেল আইকনটিও প্রেস করে দিও। আর আমি নেক্সট টাইম যে ভিডিওটা ছাড়বো সে ভিডিওর জন্য অপেক্ষা করো, ওকে? তো আজকের মতন এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।